নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য তোমাদের গণিত বইয়ের নির্বাচিত অভিজ্ঞতা 3 নম্বর অভিজ্ঞতা অর্থাৎ লগারিদমের ধারণা এবং প্রয়োগের অনুশীলনীর ক্লাস নাম্বার 3-তে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই 3 নম্বর ক্লাসে আমরা তোমাদের অনুশীলনীর যে 3 নাম্বারটা আছে, 3 নম্বরে টোটাল 4টা কোয়েশ্চান আছে। এই 4টা কোয়েশ্চান এবং খুব সহজ করে সমাধান করার চেষ্টা করব। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই 4টা প্রশ্ন আমরা একটা সূত্রের মাধ্যমে অ্যাপ্লাই করব। সূত্রটা কোথায় পাবা? তোমাদের পাঠ্য বইয়ের যে বইটা আছে 61 নাম্বার পৃষ্ঠায় গেলে তোমরা এই সূত্রটা পেয়ে যাবা। তারপর আমি সূত্রটা একটু বুঝাই দিব। প্রথমে আসি আমরা 1 নাম্বার অঙ্ক নিয়ে। 1 নাম্বার অঙ্কে কি আছে দেখো, 2 to the power x equal to 64। তো এই অঙ্কটার সমাধানে যাওয়ার আগে বেসিক্যালি এখানে কি বের করতে বলছে সেটা একটু আমরা পড়ে দেখি। প্রশ্নটা আগে পড়ে বুঝি। নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো। এই যে সূচক সমতাটা আছে 2 to the power x equal to 64, এটাকে লগের মাধ্যমে প্রকাশ করব। একটু পরে কিন্তু লগের মাধ্যমে চলে আসবে, বিশেষ করে সূত্রটা অ্যাপ্লাই করার পর। এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্সের মান বের করো। এবং তোমাদেরকে দেখানোর জন্য বেসিক্যালি আজকে আমি একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর রেডি করে রেখেছি। এই দুইটা অংশ আজকে আমরা বের করব। প্রথমত লগের মাধ্যমে প্রকাশ করব, এরপরে এই বৈজ্ঞানিক ডিভাইসটা ব্যবহার করে এক্সের মানটা বের করব। তো প্রথম অঙ্কটাতে আমরা যে কাজটা করব দেখো, 2 to the power x equal to 64, extra কিন্তু উপরে, খেয়াল করছো? এক্সটা কিন্তু উপরে, অর্থাৎ পাওয়ারে 2টা কিন্তু বেসে আছে, আর 64টা নর্মাল একটা সংখ্যা। তো এটা একটা সূচকীয় সমতা। এখন এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করব। তো লগের মাধ্যমে প্রকাশ করা মানে এই সূত্রটা জাস্ট অ্যাপ্লাই করা। তুমি দেখো এই সূত্রটা 61 নম্বর পৃষ্ঠায় গেলে পেয়ে যাবা। সূত্রটা কি বলা আছে? সূত্রটাতে b to the power n সমান এ হলে, এগুলো প্রতীকী অক্ষর, তোমার প্রশ্নের মধ্যে যে কোনো অঙ্ক থাকতে পারে, তবে নিচেরটা বি উপরেরটা মনে করো এন ইকুয়াল টু এ হলে তখন এন সমান log b to the power a অথবা লগ বেস এ, অথবা এও বলতে পারো লগ বি এ, অর্থাৎ বিটা বেসে আছে, এটা আর্গুমেন্টে আছে। তো তুমি সংক্ষেপে লগ বি এ বলতে পারো অথবা বি ভিত্তিক লগ, এবং এটা এখানে আর্গুমেন্টটা আছে। আবার এখানে দেখো পাওয়ার যেটা ছিল সেটা কিন্তু এখানে আছে, আর বিটা কিন্তু এখানে লগের নিচে নেমে গিয়েছে, তার মানে বেসে চলে আসছে, আর এটা বরাবর আর্গুমেন্টেই রয়ে গেছে। হ্যাঁ, তাহলে উপরেরটা এখানে থাকবে, এই বিটা লগের লগ যখন লিখবা, লগ আকারে যখন লিখবা তখন বিটা বেসে চলে আসবে, আমি সংক্ষেপে বোঝার জন্য বলছি, আর এটা লগ বিভিত্তিক লগের আর্গুমেন্টে চলে আসবে। এখন আমরা এই সূত্রটাকে যদি এখানে অ্যাপ্লাই করি, এখানে এটা হচ্ছে আমাদের এন, এটা কিন্তু এন, তো আমরা লিখব এক্স সমান, এই যে এক্স সমান এই টুটা নিচে চলে আসবে, দেখো বিটা নিচে চলে আসছে, তার মানে লগ এরপরে 2টা নিচে দাও, 64টা আর্গুমেন্টে থেকে গেল। তাহলে উপরেরটা নিচে আসলো, এখানে উপরে এক যেটা পাওয়ার সেটা এখানে বসলো, আর 2টা লগ আকারে যখন লিখবো 2টা নিচে নামবে, আর 64টা নর্মালি এই জায়গাতে থেকে যাবে, যেটা লগের যখন রাশি লিখবো তখন এটা আর্গুমেন্ট হিসেবে কাজ করবে। এখন এই যে ইকুয়েশনটা তোমরা পেলা এটা কিন্তু নর্মালি কিসে পরিণত হয়ে গিয়েছে, সূচকীয় সমতাটা লগের মাধ্যমে প্রকাশিত হয়ে গিয়েছে। তার মানে আমাদের প্রথম অংশটা শেষ, জাস্ট এখানে আমরা সূত্রটা অ্যাপ্লাই করেছি, আর কিছু নয়। এক্সটা এখানে আসছে, 2টা লগের নিচে গিয়েছে বেস আকারে, আর 64টা আর্গুমেন্ট হিসেবে থেকে গিয়েছে। এখন আমাদের একটা অংশ শেষ, কিন্তু আরও একটা অংশ আছে, এক্স এর মানটা বের করতে হবে। এখন এক্স সমান, এই যে বলছে বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে, আমরা এটাকে চাইলে নর্মালিও করতে পারি, তারপরও এখানে আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরটা ইউজ করব। তো তোমরা আমার হাতে যে ক্যালকুলেটরটা আছে এই ক্যালকুলেটরে একটা অপশন আছে, বিশেষ করে যেটা দিয়ে আমি অন করি, তার নিচের দিকে একটা বাটন আছে লগ, লগের নিচে ছোট একটা বক্স আছে এবং পাশে আরেকটা বক্স আছে। তো এটা বোঝাচ্ছে যে লগ নিচের বেসটা 2 যেটা আছে সেটা দেওয়ার অপশন আছে এবং উপরে 64 সেটা দেওয়ার অপশন আছে। তো আমি ডিরেক্টলি ক্যালকুলেটরের মাধ্যমে এটা বের করতে পারি। তোমরা সেই অপশনটা যখন টিপ দিবা তখন লগ চলে আসছে, নিচের বক্স যেটা সেখানে দিব কত, 2 দিব, এবং উপরের বক্সে দিব 64, 64, 64 সমান এই যে এখানে 6 চলে আসছে, ডিরেক্টলি 6 চলে আসছে। তার মানে আমাদের প্রথম অঙ্কের আনসার হচ্ছে এটা, ঠিক আছে। তো তোমরা কি করবা, ক্যালকুলেটর, কিছু ক্যালকুলেটর এই অপশনটা নেই, এই অপশনটা নেই, এই বাটনটা নেই, তবে বেশিরভাগ ক্যালকুলেটরে কিন্তু এই অপশনটা আছে। তো অপশনটা হচ্ছে কি, প্রথমে লগ লেখা আছে, লগের পাশে নিচে দিয়ে একটা বক্স আছে, আবার তার পাশে একটা বক্স আছে, সেটা যখন টিপবা তখন তোমার এই টাইপের একটা রাশি আসবে। তো নিচের বক্সে 2 দিবা, উপরের বক্সে 64 দিবা, সমান টিপ দিলে 6 আসে যাবে। এবার আমরা দ্বিতীয় অঙ্কে যাই। দ্বিতীয় অঙ্কটা আছে তোমার 1.2 whole to the power x সমান 100। তো এটাকে প্রথম কাজ হচ্ছে আমরা লগের মাধ্যমে প্রকাশ করা। তো লগের মাধ্যমে যখন প্রকাশ করব তখন বা এই যে উপরেরটা লিখব এক্স সমান, এটা কিন্তু নিচে চলে আসবে, যে বিটা যেরকম করে নিচে চলে আসছে লগ 1.2, আর এখানে হবে কত 100। তাহলে এটা এই সূচকীয় সমতাটা এখন লগের মাধ্যমে প্রকাশিত হলো। প্রশ্নেই করা আছে যে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মানটা নির্ণয় করো। এখন আমরা আবারও ক্যালকুলেটরের সহযোগিতা নিব। এক্স সমান, আবার সেই একই অপশন আমরা টিপ দিব। এই যে আমার অন অপশন যেটা আছে সেই অন অপশনের নিচেই ওই লগের ফাংশনটা আছে, তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কিনা আমি জানি না শিওর। এই অপশনটা চলে আসবে, তখন তোমরা নিচের দিকে যে বক্সটা আছে নিচের দিকের বক্সটাতে দিবা কত, এখানে 1.2, 1.2, এবং পাশের যে বক্সটা আছে সেখানে 100 দিবা, 100 দিলাম, সমান চলে আসছে 25.258, 25.258 এটা আছে, বা তুমি দুই ঘর নিলে নিতে পারবা। আমাদের তাহলে কাঙ্ক্ষিত এক্সের মানটা চলে আসছে। এবং এই অঙ্কটাকে বিভিন্নভাবে করা যায় আসলে। তো আমরা যেহেতু ওনারা বলছে লগের মাধ্যমে প্রকাশ করতে, লগের মাধ্যমে প্রকাশ করলাম। এরপরে যখন আমরা এটাকে বৈজ্ঞানিক ডিভাইসের মাধ্যমে এক্সের মানটা বের করতে গেলাম, তখন মানটা চলে আসলো 25.258। আরও সংখ্যা এসছে, তোমরা চাইলে সবগুলো লিখতে পারো, নতুবা দুইটা বা তিন ফিগার লিখতে পারো। এবার আমরা আরেকটা অঙ্ক করি এবং একটা অঙ্ক আমি রেখে দিব তোমাদের জন্য, তোমরা নিজেরা ট্রাই করবা। হ্যাঁ, এরপরও বই থেকে তোমরা হেল্প নিয়ে আরও বেশ কিছু অঙ্ক প্র্যাকটিস করতে পারো। তো এই দুইটার মধ্যে আমরা এই অঙ্কটা রেখে দিচ্ছি তোমাদের জন্য। 4 নাম্বারটাতে আসে। 4 নাম্বার অঙ্কটাতে কি বলা আছে দেখো, 2/3 whole to the power x equal to 7। তো তোমরা এখানে 2/3 এটা দেখে আসলে নার্ভাস হওয়ার দরকার নেই, এটা নর্মালি বি হিসাবেই থাকবে, উপরেরটাকে আমরা এন হিসাবে কল্পনা করব। তার মানে এখানে এক্স সমান এটাকে এ পাশে নিয়ে যাও, সূত্র দিলে লগ নিচে নামবে এটা 2/3, হ্যাঁ, তারপর 7টা আর্গুমেন্ট হিসেবে দিব। তাহলে প্রথম অংশের কাজ শেষ, এটাকে লগের মাধ্যমে প্রকাশ করে ফেললাম, বা এক্স সমান, এবার আমরা সেমলি ক্যালকুলেটারের সাহায্য নিব, সায়েন্টিফিক ক্যালকুলেটারের সাহায্য নিব, এবং এখানে লেখা আছে লগ বেসে 2/3 এবং আর্গুমেন্টটা আছে 7। তো তোমরা একইভাবে ওই বাটনটা টিপ দিবা, ওই বাটনটা প্রেস করার পরে ঠিক এরকম আসবে। আমি একটু আগে দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। এবার নিচের বক্স যেটা লক তো আছে, নিচের বক্স যেটা সেখানে দিতে হবে 2/3। তো 2/3 দিতে হলে একটা ব্র্যাকেট লাগবে, 2 ভাগ 3, ব্র্যাকেটটা ক্লোজ করলাম, হ্যাঁ, এরপরে পাশের বক্সে হবে 7, 7টা দিলাম। দেওয়ার পরে রেজাল্টে এসে গেছে মাইনাস আসছে, এটাতে মাইনাস 4.79920, আর অনেকগুলো সংখ্যা আসছে। আমরা আপাতত x equal to -4.7992 চারটা সংখ্যা লিখলাম দশমিকের পরে, এবং এভাবেই তোমরা প্রত্যেকটা অঙ্ক সলিউশন করে ফেলতে পারবা। আর যদি তোমরা দশমিকের পরে এক ঘর নাও তাহলে এটা হবে 4.8 হবে, এটা 4.8 হবে, বুঝছো? এই যে 7-এর পরে যেহেতু 5-এর চাইতে বড় সংখ্যা 9 আছে, তাহলে এক ঘর নিলে, দশমিকের পরে এক ঘর নিলে এটা 4.8 হবে। তো অথবা তুমি বেশি নিলে অসুবিধা নেই, সবগুলো নিলে তাও অসুবিধা নেই। আশা করি তোমরা এই টাইপের অঙ্কগুলো বুঝতে পেরেছো। এবং 3 নম্বরের মতো, এই 3 নম্বরের 4টা অঙ্কের মতো যে কোনো অঙ্ক যেভাবেই দেখ, যত বড় ফিগার দেখ, তুমি শুধু এই সূত্রটা অ্যাপ্লাই করবা। আশা করি এই সহজ অঙ্কগুলো খুব সহজভাবে বুঝতে পেরেছো। আজকের মতো আমরা এই ক্লাসটি শেষ করব। পরবর্তী ক্লাসে পরবর্তী নাম্বার নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।